মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলি হচ্ছে ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম পীঠস্থান। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার চায় ত্রিপুরার ছাত্রছাত্রীরা যেন ভবিষ্যতে রাজ্যের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে। তিনি বলেন, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের মতো ঐতিহ্যকে সংরক্ষণের মাধ্যমে জাতীয় শিক্ষানীতিকে পাথেয় করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে ইচ্ছুক। রাজ্য সরকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে বহু প্রকল্প চালু করেছে, যার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, বিদ্যাজ্যোতি প্রকল্প, নবম শ্রেণীর ছাত্রীদের সাইকেল প্রদান ইত্যাদি। তিনি বলেন, ছাত্রছাত্রীদের আগামী দিনে রাজ্যের পথপ্রদর্শক হয়ে উঠতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যপাল তথা মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের আচার্য ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, উপাচার্য ডক্টর বিভাস দেব, ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌড়, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার প্রমুখ।
আমরা এর মধ্যে যারা ছাত্রীরা আছেন, আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলছি, ছাত্রীদের জন্য বিনা কোনো পয়সা দিতে হয় না তাদের টিউশন ফি, সব ধরনের টিউশন ফি বা অন্যান্য যে অ্যালাইড ফিসগুলো আছে আমরা মকুব করেছি। আমরা মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যে যোজনা, সেই প্রকল্প আমরা চালু করেছি, এখনো সেটা চলছে। আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা কিছুদিন আগে আপনারা শুনেছেন, সেটা চালু করেছি। বিনামূল্যে যারা শিক্ষার্থীরা যারা আছেন তাদেরকে আমরা ক্লাস 9-এ যারা পড়ে তাদেরকে সাইকেল দিয়েছি আমরা, স্কুটি আমরা এই বছর 140 জন যারা 12 ক্লাস পাস করেছে সিবিএসই এবং টিবিএসই, তাদেরকে 140 জন বেছে তাদেরকে আমরা স্কুটি দিয়েছি, যাতে করে তারা আরো বেশি মানে আগামী দিন যাওয়ার ক্ষেত্রে তারা ইন্সপায়ার্ড হয়, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা পিএম পোষণ, বিদ্যাজ্যোতির মতো স্কুল আমরা এখানে খুলেছি এবং অন্যান্য যেসব ইনফ্রাস্ট্রাকচার যা যা দরকার সেগুলো আমরা চেষ্টা করছি। আমি এখানে পাস আমরা করেছি ঠিকই, কিন্তু কঠোর পরিশ্রমের কিন্তু বিকল্প নেই। এই শুরু হলো, কিন্তু বেস আমরা পেয়েছি। বহু জায়গায় বহু লোক আছে, আমরা দেখেছি যে টেকনোলজিতে, টেকনিক্যাল ফিল্ডে আমি দেখেছি যে ভালো পড়াশোনা, ভালো ফার্স্ট সেকেন্ড হয়েছে, কিন্তু এভারেজ স্টুডেন্ট বাস্তব জগতে গিয়ে দেখা যায় ও অনেক বেশি সাকসেসফুল হয়।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।